এটা একটু ওদিকটা দাও তো।
ব্রাকসু নির্বাচন তোমরা চাচ্ছি যে আপনি থাকবেন, প্রধান নির্বাচন কমিশনার থাকবে এবং আমরা।
খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয় একের পর এক নাটকীয়তা। এর সূচনা ঘটে প্রধান নির্বাচন কমিশনারের আকস্মিক পদত্যাগের মাধ্যমে। আচরণবিধি প্রকাশ, চূড়ান্ত ভোটার তালিকা প্রণয়ন এবং মনোনয়ন ফরম বিতরণের মাধ্যমে উৎসব মুখর এবং নির্বাচনে আমেজ তৈরি হয়। বিশ্ববিদ্যালয় জুড়ে উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা মনোনয়ন ফরম উত্তোলন করলেও মনোনয়ন ফরম তোলার শেষ দিন দুপুরে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়। ব্রাকসু বানচালকারী একটি গোষ্ঠী নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করে এবং নানা হুমকি দিতে থাকে, এমনকি কমিশনের সদস্যদের পদত্যাগের ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে কমিশন অযৌক্তিক ভোটার তালিকায় অসঙ্গতি দেখিয়ে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। এখানে প্রশাসনের সদিচ্ছায় যথেষ্ট পরিমাণ ঘাটতি স্পষ্ট এবং কয়েকটি বিষয় পরিলক্ষিত হচ্ছে। প্রশাসনের সদিচ্ছার অভাব, গড়িমসি, সময়ক্ষেপণ। দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থীদের আবেগ অনুভূতির সাথে টালবাহানা এবং শুধুমাত্র আশ্বাসেই সীমাবদ্ধ। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ তৈরি হলে শিক্ষার্থীরা আবারও আন্দোলনে নামে। আন্দোলনরত শিক্ষার্থীদের ভয় দেখাতে এবং বাধা দিতে ব্রাকসু বিরোধী সেই গোষ্ঠী প্রকাশ্যে হুমকি প্রদান করে এবং তবুও শিক্ষার্থীরা দমে যায়নি। শিক্ষার্থীরা তফসিল সচল রাখার দাবিতে আবারও আন্দোলনে নামে এবং পুনরায় ভোটার তালিকা হালনাগাদের দাবি তোলে। উপাচার্য সহ প্রশাসনের উদাসীনতা, দায়িত্বহীনতা ও ধারাবাহিক তালবাহানা এখন স্পষ্ট। শিক্ষার্থীরা মনে করে তাদের অব্যবস্থাপনার কারণে শিক্ষার্থী সংসদ নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়েছে। এতদ সত্ত্বেও শিক্ষার্থীরা এখনও নমনীয় আচরণ করেছে, কিন্তু আজ থেকে তফসিল সচল এবং 24 ডিসেম্বর 2025 তারিখে নির্বাচন অনুষ্ঠিত না হলে শিক্ষার্থীরা আর শান্ত থাকবে না। কিভাবে অধিকার আদায় করতে হয় সেটি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লবের ইতোমধ্যে প্রমাণ করেছে। আমাদের দাবি, আজকের মধ্যেই তফসিল অনুযায়ী নির্বাচন কমিশনকে স্বাভাবিক কার্যক্রম সচল করতে হবে। 2, 24 ডিসেম্বর 2025 তারিখেই নির্বাচন সম্পন্ন করতে হবে। শিক্ষার্থী প্রতিনিধিত্বের অধিকার নিয়ে যে কোনো ধরনের টালবাহানা বা ষড়যন্ত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর কোনোভাবেই মেনে নেবে না। বারবার শিক্ষার্থীদের আবেগ অনুভূতিকে আঘাত হেনে প্রশাসন চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আমাদের দাবি আদায়ে কখনোই পিছুপা হব না ইনশাআল্লাহ।
তারিখে নির্বাচন।